হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই গভীর রজনীতে রব্বুল আলামিন সেই সন্ধ্যা থেকে শুরু করে নিয়ে আল্লাহ তাআলা আপনার কুরআনুল কারীমের পাখিরা ওলামায়ে কেরামের জবানে আল্লাহ আপনার এই ইমানদার বান্দারা তাদের বাড়ির সমস্ত কাজকে গুলোকে বন্ধ করে রব্বুল আলামিন আরামের বিছানাগুলিকে হারাম করে এই গভীর রজনীতে বাড়িতে না গিয়ে রব্বুল আলামিন আপনার কুদরতি পায়ের দিকে লক্ষ্য করে আল্লাহ আসমানের দিকে তাকায়া দুটা হাত ভিক্ষুকের মতো উঠিয়ে দিয়েছে রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আজকে এই মাহফিলের জন্য যে সকল মানুষেরা, যে সকল ইমানদার বান্দারা অর্থ দিয়ে আল্লাহ সময় দিয়ে আল্লাহ সহযোগিতা করে রব্বুল আলামিন এ মাহফিলকে বাস্তবায়ন করেছে। আল্লাহ কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ কোরআনের তাফসীরগুলো আপনার বান্দারা শ্রবণ করেছে। ও মালিক তাকিয়ে দেখো, আল্লাহ তাআলা এ মাহফিলের মঞ্চে আল্লাহ তীব্র কুয়াশা পানি পড়তেছে ঠান্ডা কনকনের মধ্যে, আপনার বান্দারা আপনার ভিক্ষুকের মতো সাহায্যের জন্য হাত উঠিয়ে দিয়েছে রে মালিক। রব্বুল আলামিন মেহেরবানি করে এই মাহফিলে যারা আছে সকলেরই জীবনের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা এই মাহফিলের পাশে রব্বুল আলামিন গোরস্থান, আল্লাহ তাআলা এই গোরস্থানের ভিতরে এই এলাকার ভাইরা বাবারা আমাদের মতোই দুনিয়াতে চলাফেরা করত। ও মালিক, আজকে তারা কবরের জগতের বাসিন্দা হয়ে গেছে মাওলা। সারা বিশ্বের খবর নেওয়া যায় রে মালিক, এমন একটি নিষ্ঠুর জায়গার নাম কবর। এই কবরের খবর পৃথিবীর কেউ জানে না। আল্লাহ তাআলা মাওলা, আমরা মুহূর্তের মধ্যে সারা বিশ্বের খবর নিয়ে ফেলাই, এই সাড়ে তিন হাত মাটির নিচে কি হয় তা আমরা জানি না মাওলা। আল্লাহ এই গোরস্থানের ভিতরে এই এলাকার মধ্যে যতগুলি কবর রয়েছে মেহেরবানি করে এই গভীর রজনীর মধ্যে আপনার দরবারে আপনার কুদরতি পা ধরে বলতেছি মাওলা, এই গোরস্থানের সকলকে আপনি বিনা কসুর খালাস করে দাও মাওলা।
আল্লাহ তাআলা তাদের সমস্ত প্রকার অন্যায় অপরাধগুলোকে ক্ষমা করে দিয়ে আজকের এই মাহফিলের উসিলা করে তাদের কবরে আযাবগুলোকে আপনি মেহেরবানি করে মাফ করে দেন। আল্লাহ তাআলা এই মাহফিল বাস্তবায়ন কমিটি যারা আছে, আল্লাহ আলমগীর ভাই, আল্লাহ নজরুল ইসলাম ভাই, আল্লাহ আরো যারা আছে রব্বুল আলামিন এলাকার যুবক ভাইরা যারা এ পর্যন্ত মাহফিলকে বাস্তবায়ন আর সফলতা করেছে, আই মালিক আমার ভাই সকলদেরকে রব্বুল আলামিন মেহেরবানি করে হযরতে আবু বকর বানায় দাও, আল্লাহ ওমরের মতো জ্ঞান দান করে দাও, আল্লাহ সাহাবীদের মতো ঈমানকে মজবুত করে দেন। রব্বুল আলামিন আমরা এমন পাপী আর নিকৃষ্ট, আমরা এমন গুনাহ করেছি, নিজে গুনাহ করেছি মা জানে না, বাবা জানে না, বাবা গুনাহ করেছে মা জানে না, সন্তান গুনাহ করে মা বাবা জানে না। আল্লাহ তাআলা তুমি তো জানো, তুমি তো আলিমুম বিদাতিস সুদূর, সমস্ত গুনাহের খবর জানার পরেও এখনো পর্যন্ত আল্লাহ আমাদের গুনাহের খবর যদি দুনিয়ার মানুষ জানতো, এই মহল্লার মানুষ জানতো, সমাজের মানুষ জানতো, আল্লাহ মা বাবাও জানলে সন্তানকে ত্যায্য করে দিত। আল্লাহ এলাকার মানুষ যদি আমরা গুনাহের খবর জানতো, আল্লাহ এলাকার থেকে আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত মাওলা। আল্লাহ তার এমন অপরাধী আমরা, আপনি আমাদের গুনাহগুলোকে গোপন রেখে সম্মানিত করেছেন। রব্বুল আলামিন যেমনি ভাবে সম্মানিত করেছেন তেমনি ভাবে আপনি আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাদেরকে জাহান্নামের আসামি থেকে আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দাও মাওলা। আল্লাহ আপনার কত বান্দা কেনা আপনি ওলি বানায়া দিলেন। ও মালিক, তারাও তো আপনার বান্দা, আমরাও তো আপনার বান্দা। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে আপনার ওলিদের খাতায় নামগুলোকে আপনি উঠায়া দেন মাওলা। আল্লাহ মাহফিলের ভিতরে যারা অর্থনৈতিকভাবে আল্লাহ কেউ এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, পাঁচশত, একশত, দশ টাকা, বিশ টাকা করে দিয়ে রব্বুল আলামিন আল্লাহ যারা মাহফিলে সাহায্য করেছে আর সহযোগিতা করেছে মাওলা, মেহেরবানি করে আল্লাহ এই টাকার উসিলা করে আল্লাহ দুনিয়ার ভিতরে তাদেরকে কোটি কোটি টাকার মালিক বানায়া দাও। আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখেরাতের সফলতার মর্যাদা দিয়ে দেন মাওলা। আল্লাহ তাআলা আল্লাহ দুনিয়া এবং আখেরাতের কল্যাণ দান করে দেন রব্বুল আলামিন। পাশেই একটি মাদ্রাসা আছে, আল্লাহ এই মাদ্রাসার ভিতর থেকে দুইটি কোরআনের হাফেজা তৈরি হয়ে গেছে মাওলা। ও মালিক, একজনের নাম আফরিন না, আল্লাহ একজনের নাম আফরিন, আর একজনের নাম খুশি। আল্লাহ এই মাদ্রাসার সবচাইতে বড় সফলতা এটা মাওলা। আল্লাহ তারা কুরআন পড়ে হাফেজা হয়েছে মালিক, এই মাদ্রাসার অর্থনৈতিক সচ্ছলতা দান করে দাও। এই মাদ্রাসা থেকে কিয়ামত পর্যন্ত এভাবে কোরআনের হাফেজা বানার তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ এই মাদ্রাসাকে কেন্দ্র করে এই মহল্লার সকল মানুষকে আপনি মাফ করে দেন, রহমত বর্ষিত করে দেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ যারা হাত উঠিয়েছে আমাদের আপন আপন মা বাবা, আল্লাহ গো, যে মা বাবা অক্লান্ত পরিশ্রম করে সন্তানের জন্য এত কিছু করলো, ঘর বাড়ি সাজায়া গুছাইয়া, সংসার সাজায়া গুছাইয়া আজকে তারা পরপারের বাসিন্দা হয়ে একা একা কবরের ঘরের মধ্যে শুয়ে আছে রে মালিক। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই গভীর রজনীর ভিতরে আপনার দরবারে দোয়া করছি, মেহেরবানি করে আমাদের সকলের মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ তাআলা আপনার আরেক বান্দা রব্বুল আলামিন ব্যাংকের চাকরি করে, তিনি দোয়া চেয়েছে, আল্লাহ তাকে আপনি একজন নেককার সন্তান দান করে দেন মাওলা। আল্লাহ তাকে একজন খালেস সন্তান, ছেলে সন্তান দান করে দেন, তার কলিজার আশাগুলোকে আপনি পূর্ণ করে দেন। আল্লাহ জানি না কে যেন কোন নিয়তে হাত উঠিয়েছে, আল্লাহ মেহেরবানি করে আমাদের সকল আশাগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা এই যুবক ভাইদেরকে আপনি কবুল করে নেন।